এই সময় প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর পাকা তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠের রেসিপি বানিয়ে থাকি। তবে নতুন কিছু তাল দিয়ে পিঠের রেসিপি বানাতে মন চাইলে এই পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই তালের পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন পিঠেগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে সুজিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এতে পিঠেগুলো অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় যদি সুজিটাকে এইভাবে গুঁড়ো করে নেওয়া যায়। এখন সুজির গুঁড়োটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা, মানে 100 গ্রাম ময়দা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া একটু বেশি করে দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে নাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে এই পিঠের রেসিপিটা বানালে খেতে অনেক বেশি ভালো লাগে। খুব বেশি না, চা চামচের 5 চামচের মতন দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে ওপরটা মুচমুচে হবে আর ভেতরটা বেশ নরম হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম 1 কাপের মতন চিনির গুঁড়ো। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, মানে এমনি চিনি, তবে চিনির গুঁড়োটা দিলে অনেক তাড়াতাড়ি পিঠের ব্যাটারটা রেডি হয়ে যাবে আর বানাতেও সুবিধা হবে। সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তালের পাল্প। একসঙ্গে পুরো তালের পাল্প দেওয়ার দরকার নেই, এইভাবে কিছুটা করে নিতে হবে আর দিতে হবে। আর একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা করে বানানো যাবে না, একটু ঘন করে বানাতে হবে, তাহলে পিঠেগুলো বানাতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। অল্প অল্প তালের পাল্প দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকম করেই রেডি করতে হবে। এখন 3-4 মিনিট মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। পিঠেগুলো বানানোর জন্য ব্যাটারটা একেবারেই রেডি। এবার এই ব্যাটারটাকে যে কোনো একটা দুধের প্যাকেট, নাহলে তেলের প্যাকেট, আর নাহলে এইভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিতে হবে। তারপর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে পিঠেগুলো রেডি করতে সুবিধা হবে। এখন পিঠেগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এইভাবে মিশ্রণটা নিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে আর একেবারে জিলিপির আকারে পিঠেগুলো রেডি করতে হবে। পিঠেগুলো দেখতে যত না সুন্দর হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দুদিকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। পিঠের ওপরটা বেশ মুচমুচে হয়, এতে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগে।
বাড়িতে এইভাবে তালের জিলিপি পিঠার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দুদিকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাকি ব্যাটারটা দিয়ে একইভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে নিতে হবে। সমস্ত পিঠেগুলো রেডি করা হয়ে গিয়েছিল। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। দারুণ স্বাদের পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে পিঠের রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।